আমার মতো অনেকেই আছেন এরকম একটা বাংলাদেশি ম্যাপ দিয়ে আপনারা অনেকেই খেলতে চান, কিন্তু আসলে খেলতে পারেন না, কারণ আপনারা এরকম কিন্তু সব জায়গায় পান না। হয়তো পাইলেও আপনারা দেখতে পারেন যে দশ দশ মিনিট অথবা পাঁচ মিনিট খেললেই কিন্তু আপনাদের ম্যাপটা শেষ হয়ে যায়। তো এই ম্যাপটা কিন্তু অত সহজে শেষ হবে না, তো আপনারা কিন্তু অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট খেলতে পারবেন। আর এইখানে কিন্তু আপনারা সব কিছু বাংলাদেশির একটা এই সব দেখতে পারবেন, বাস বলেন, তারপরে আপনার ব্যানারগুলো দেখতে পারেন, তারপরে আপনার যে দোকানঘাট আছে তাই সেগুলো আপনার কিন্তু সব এই জায়গার মধ্যে বাংলাদেশি পাবেন, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই জায়গায় কিন্তু এই যে বাংলাদেশি সব দোকানঘাট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবির টেলিকম, তারপরে হিমালয়, তারপরে গোল্ডেন লাইন, তারপরে কবির টেলিকম, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই সব কিছু কিন্তু আপনারা এই ম্যাপ মোডটা পাইতেছেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু এত সুন্দর পাইতেছেন। এবং এই যে স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু থাকতেছে এই ইয়া ম্যাপটাতে, ঠিক আছে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা এই ম্যাপ মোডটা কিভাবে সেট আপ করবেন সব আমি দেখিয়ে দিব এবং আপনারা কিন্তু সেট আপ করে খেলতে পারবেন। আর যারা সেট আপ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই খেলছেন, সেট আপ করে খেলছেন, কিন্তু এরকম কিন্তু আপনারা ম্যাপ মোড পাবেন না, ঠিক আছে। এই ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে খেলতে পারবেন, কিন্তু এটা তারপরেও আপনাদের যে এটা শেষ হবে কিনা তাও কিন্তু আমার সন্দেহ, কারণ আমি এটা খেলে কিন্তু শেষ করতেই পারিনি, ঠিক আছে। ম্যাপটা এত বড় আপনি কল্পনাতেও আনতে পারবেন না। আর আমি যখন এখানে ড্রাইভ করেছিলাম তখন কিন্তু আমার মনে হয়েছিল যে আমি একটা রিস্ক খেলতেছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য আবারও একটা ম্যাপ মোড নিয়ে হাজির হলাম, যে ম্যাপ মোডটাতে আপনারা কিন্তু অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট খেলতে পারবেন এবং তারও বেশি খেলতে পারবেন। তো অনেকেই আছেন কিন্তু এরকম আপনারা এরকম একটা ম্যাপ মোড খুঁজতেছেন, তো তাদের জন্য কিন্তু এই ম্যাপ মোডটা। এবং এই ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন। তো আপনার ওবিবিটা যদি হাই ট্রাফিক হয় তাহলে কিন্তু আপনার ওবিবিতে যেরকম যতগুলো বাস দেওয়া থাকবে, যতগুলো ট্রাফিক দেওয়া থাকবে, সব কিন্তু ট্রাফিক এই জায়গার মধ্যে অ্যাড হবে, ঠিক আছে। আর এই এই জায়গার মধ্যে এই ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা সুন্দরভাবে খেলতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে। তো আমি এই ম্যাপ মোডটাতে যতক্ষণ খেলছি ততক্ষণ কিন্তু আমি একটা অ্যাক্সিডেন্ট পাইনি, তো তাই আপনাদের বলতেছি, কারণ আমি নিজে খেলছি, তো খেলা তো আমি খেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জায়গার মধ্যে কিন্তু আমি কোনো অ্যাক্সিডেন্ট পাইনি, যা অ্যাক্সিডেন্ট হয়েছে আমি নিজেই অ্যাক্সিডেন্ট করছিলাম, ঠিক আছে। তো তারপর আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্সটা, তো এই গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রাফিক্স, মানে পুরো একটা গ্রাম অঞ্চলের গ্রাফিক। তো আর একটা বিষয় হচ্ছে আপনার যে এই মুডটা আছে, তো এই মুডের মধ্যে কিন্তু অন্য কোনো রাস্তা নাই, ঠিক আছে? তো জাস্ট এই একটাই রাস্তা, এটাই কিন্তু সোজা রাস্তা। তো অনেক ম্যাপ মোড আছে যেগুলোর মধ্যে কিন্তু আপনারা ডাউনলোড করেন, তো ডাউনলোড করার পরে কিন্তু আপনারা রাস্তা খুঁজে পান না, ঠিক আছে? তো এটাতে কিন্তু আপনার এই ম্যাপটাতে কিন্তু আপনাদের ওইরকম হবে না, কারণ এটাতে অন্য কোনো রাস্তা দেওয়া নাই। তো জাস্ট একটাই রাস্তা, তো এই একটা রাস্তা দিয়ে আপনারা অনেকক্ষণ খেলতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তো সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু দোকানঘাট আছে এবং ফ্যাক্টরিও আছে। তো আর এই ম্যাপ মোডটাতে যখন আপনারা খেলবেন তখন কিন্তু আপনার গাড়িগুলো সামনের দিক দুলতে থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু আসলে একটা ভাঙ্গা রাস্তার মতো। তো এখানে যদি আপনি ড্রাইভ করেন তো আপনার যে যদি আপনি তখন ফিল পাবেন যখন আপনি আপনার প্রথম বাসটা আছে না, ওই সেট আপ করার পর যে প্রথম বাসটা আসছে, তো জাস্ট ওই বাসটা দিয়ে যদি আপনি খেলেন তাহলে কিন্তু এটার মধ্যে অনেক সুন্দর একটা ফিল পাবেন। কারণ এটা দিয়ে যখন আপনারা চালাবেন তখন কিন্তু আপনাদের বাসটা দুলতে থাকবে, দুলতে থাকবে। এবং আপনারা যদি একটু সামনে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার যে সামনে যে বাসগুলো আছে এই বাসগুলো কিন্তু দুলতে থাকে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে একটা ভাঙ্গা রাস্তা এবং অনেকেই কিন্তু এইরকম রাস্তা খোঁজেন। তো আপনারা কিন্তু আসলে ম্যাপ বিষয়ে আপনারা কিছু বোঝেন না, যার কারণে কিন্তু আপনারা সুন্দর একটা ম্যাপ ডাউনলোড করতেও পারেন না এবং খেলতেও পারেন না। যদিও ডাউনলোড করেন তবুও রাস্তা পান না, এই পান না, ঠিক আছে? তো যার কারণে কিন্তু আপনারা সুন্দরভাবে খেলতে পারেন না। তো আপনি একটু লক্ষ্য করে দেখতে পারবেন এই যে কিন্তু সামনের গাড়িটা কিন্তু দুলতেছে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন। আর এটা দিয়ে এই রাস্তা দিয়ে যখন আপনারা গাড়ি চালাবেন তখন কিন্তু সুন্দর একটা ফিল পাবেন। যারা এই Bus Simulator Indonesia গেমটা খেলেন তো তারা যদি আমার ভিডিওটা সামনে আসে তোমার, তাহলে আপনি কিন্তু অবশ্যই এই ম্যাপটা ডাউনলোড করে ট্রাই করে দেখবেন। তো আশা করি এই ম্যাপ মোডটা আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো আপনারা একটু সামনে লক্ষ্য করেন, তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িটা, সেই গাড়িটা কিন্তু দুলতে থাকে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন দুলতেছে, ঠিক আছে? তো তার মানে এই রাস্তাটা কিন্তু উঁচু নিচু রাস্তা, ঠিক আছে? তো এখান দিয়ে যদি আপনারা খেলেন তাহলে কিন্তু সুন্দর একটা ফিল পাবেন, পুরো একটা বাংলাদেশের ফিল পাবেন। আর সাইডে আপনারা একটা নদী দেখতে পারবেন এবং এই পাশে যে গ্রাফিক্সটা দেখতে পারবেন। তো আপনারা যখন বাস্তবে খেলতে যাবেন তখন কিন্তু সুন্দর একটা ফিল পাবেন, বাংলাদেশের রিয়েলের মতো একটা ফিল পাবেন। তো আশা করি এই মোডটা আপনারা কোনোভাবেই ছাড় দিবেন না। তো আপনারা এটা ডাউনলোড করে খেলবেন, অবশ্যই একবার হলেও এটা ডাউনলোড করে খেলে ট্রাই করে দেখবেন, ঠিক আছে? আর আপনারা যদি এই ওবিবি দিয়ে খেলতে চান সেক্ষেত্রে এই ওবিবি লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিয়েন। এবং আপনারা যে বাস মোডটা দেখতে পাচ্ছেন, তো এই বাস মোডটার লিঙ্কটাও দেওয়া থাকবে, তো আপনারা ডাউনলোড করে নিয়েন। তো যাদের যারা এরকম bus mod, trucks mod, map mod বাংলাদেশি ওবিবি যদি পেতে চান তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে কিন্তু কাজে আরও উৎসাহ পাই। তো আপনাদের মাঝে আরও অনেক অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে। তো আপনাদের কিন্তু ভালোবাসার একটু প্রয়োজন। তো আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এই চ্যানেল থেকে, ঠিক আছে? তো এই এতক্ষণ গাড়ি চালানোর মধ্যে কিন্তু আমরা একবারও একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাইনি, ঠিক আছে? তো তার মানে বোঝা গেল যে এই ম্যাপ মোটাতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? তো এখানে যে অ্যাক্সিডেন্টটা হলো এটা কিন্তু আমি নিজেই অ্যাক্সিডেন্টটা করলাম, ঠিক আছে? তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এটা অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। তো এখানে কিন্তু অন্য যে ট্রাফিক্স আছে ওই অন্য ট্রাফিক্সের কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট পাইনি আমরা, ঠিক আছে? তো আর ভিডিওটা কিন্তু এত লম্বা করতেছি কারণ আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি যে আপনারা দেখেন যে এই ম্যাপ মোডটাতে কিন্তু আসলে কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং আশেপাশের <clears throat> গ্রাফিক্সগুলোর সামনের দিক কেমন, তো আমি কিন্তু আপনাদেরকে এগুলো দেখাইতেছি। এখন আপনারা অনেকে আছেন যে বলতেছেন এটা ম্যাপ মোড কি সবগুলোতে খেলা যাবে, মানে সব ভার্সনে খেলা যাবে? তো হ্যাঁ ভাই, এটাতে কিন্তু এই ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা সব ভার্সনে খেলতে পারবেন। আপনারা যেমন one point three point seven point one, তারপরে আপনার four point three point three, তারপরে four point three point two, four point four point one, ঠিক আছে? তো আপনারা যত ভার্সন আসছে, মানে যত ভার্সন আপডেট হয়েছে সব ভার্সনেই আপনারা কিন্তু এই মোডটা দিয়ে খেলতে পারবেন, কারণ এই মোডটা কিন্তু সব ভার্সনের জন্যই বানা হয়েছে, ঠিক আছে? তো এখানে যদি আপনি যদি স্পিড ট্রাফিক ওবিবিটা যদি আপনার থাকে আর আপনি যদি এইটা ডাউনলোড করে ডাউনলোড করেন তাহলে কিন্তু এই জায়গার মধ্যে যে আপনার যে বাসগুলো আছে ওই বাসগুলো কিন্তু স্পিডটা এই এই ম্যাপ মোডটাতে পাবেন, ঠিক আছে? এই ম্যাপ মোডটাতে ব্যবহার করা হয়েছে স্মার্ট ট্রাফিক ওবিবি, ঠিক আছে? এবং স্মার্টের মানে আপনার যে বাসগুলো আছে ওই সাইডে যে বাসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু অটোমেটিক আপনার যে জায়গায় যেমন স্পিডের দরকার ঠিক ওই রকমভাবেই কিন্তু স্পিড দিবে, ঠিক আছে? তো যেখানে দেখবে ভিড় বেশি ওইখানে কিন্তু আপনার স্পিডটা কম, ওদের কম অটোমেটিক ওরা কম কমিয়ে দিবে, ঠিক আছে? তাহলে যার কারণে অ্যাক্সিডেন্ট কিন্তু কম, ঠিক আছে? তো আপনারা এতক্ষণ দেখছেন, তো আপনারা কিন্তু একটা একটা অ্যাক্সিডেন্টও আমার চোখের সামনে পড়ে নাই, আপনাদের চোখের সামনেও পড়ে নাই। তার মানে কি বোঝা গেল যে এই ও এই এই ম্যাপ মোডটাতে একটা স্মার্ট ট্রাফিকের ইয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো ওটা কিন্তু আপনার যে সামনে গাড়ি ঘোড়াগুলো আছে ওই সামনের গাড়িগুলো কিন্তু ওটাই কিন্তু নিজে কন্ট্রোল করে, ঠিক আছে। তো যেখানে দেখে মোড় ওইখানে কিন্তু অটোমেটিক ওদের স্পিডটা কমে যায়, ঠিক আছে। এবং যেখানে দেখে যে মানে ফাঁকা রাস্তা ওইখানে কিন্তু অটোমেটিক ওদের স্পিডটা বেড়ে যায়, তো যার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টটা কম হয়, ঠিক আছে। তো আশা করি এই ম্যাপ মোডটা আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে গেমটা প্লে করে দেখার চেষ্টা করছি। তো আপনারা এই গেমটাতে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অলরেডি দশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখনও কিন্তু আমাদের ম্যাপ মোডটা শেষ হয় নাই। তো এখানে কিন্তু আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট খেলতে পারবেন এবং তারও বেশি খেলতে পারবেন। তো এখানে এখানে দেখার জন্যই কিন্তু আমি আপনাদেরকে এত বড় এত লম্বা একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে পেশাল পারে বেশি, তো আসলে পেশালের কিছু নাই। তো আপনাদেরকে দেখার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা একটু লম্বা করছি, যাতে যেন আপনারা বুঝতে পারেন যে এই আসলেই এই ম্যাপটা কিন্তু অনেকক্ষণ খেলা যাবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে এই ম্যাপ মোডটা দিয়ে পঞ্চাশ মিনিটও খেলতে পারেন। তো অলরেডি ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়েছে আজকে ভিডিওটা। তো চলেন আমি আপনাদেরকে আর লম্বা ভিডিও দিব না, ঠিক আছে। তো যারা এখনও এটা ম্যাপ মোড ডাউনলোড করতে পারেন না, তো তাদের জন্য আমার এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে এই ম্যাপটা ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন এবং কিভাবে অ্যাড করে খেলবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু কোনোভাবে এই ভিডিওটা স্কিপ করবেন না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এটা ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন। তো চলেন শুরু করা যাক।
তো সর্বপ্রথম আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা। তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে একটু নিচে লক্ষ্য করে দেখতে পারবেন এই জায়গার মধ্যে এল লেখা। তো জাস্ট এই এল আর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে আমরা যদি নতুন নতুন map mod, bus mod, trucks mod এগুলো যদি আমরা রিলিজ করি, তো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে মোর অপশন পাবেন। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এদের মধ্যে মোর অপশন। তো জাস্ট আবার এই মোর অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো নিচে আসার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ভিডিওতে দেখানো ম্যাপ মোড, ঠিক আছে। তো জাস্ট এই নিচে যে ভিডিও লিঙ্কটা, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম একটা ভিডিও আসবে। তো ভিডিও আসার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন আবার মোর অপশন লেখা। তো জাস্ট আবার এই মোর অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা আবার এই যে নিচে দেখতে পারবেন মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর এই জায়গার মধ্যে আপনারা একটা ড্রাইভ লিঙ্ক পাবেন, ঠিক আছে। তো জাস্ট এই ড্রাইভ লিঙ্কে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে একটু ওয়েট করবেন, ঠিক আছে।
তো একটু ওয়েট করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা আপনার এই জায়গার মধ্যে একটা জিপ আসবে, এই যে জিপ, ঠিক আছে। তো জাস্ট আপনারা যদি আরেকটু লক্ষ্য করেন এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডাউনলোড অপশন। তো জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু এই জায়গার মধ্যে একটু ওয়েট করবেন। তো ওয়েট করলে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এই যে ডাউনলোড অ্যালাউয়েড। তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউয়েড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডিটেলস লেখা আসবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডিটেলস লেখা আসছে। তো জাস্ট এই ওপেন একটা ক্লিক করে দিবেন। তো ডিটেলসে ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন আপনাদের যে ম্যাপ মোডটা, এই ম্যাপ মোডটা কিন্তু এটা ডাউনলোড কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এটা কম এমবি, আপনাদের তাড়াতাড়ি ডাউনলোড হবে, ঠিক আছে। তো এটা কমপ্লিট হওয়ার পর আপনারা জাস্ট একেবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা যে জেটার সেভার অ্যাপসটা আছে, ঠিক আছে, তো আপনারা এই জেটার সেভার অ্যাপসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড লেখা, এই যে ডাউনলোড। তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের যে জিপটা ডাউনলোড করছেন, তো জাস্ট ওই জিপটাকে আপনারা খুঁজে নেবেন। এই জায়গাতে যদি আপনাদের বেশি বেশি যদি ফোল্ডার থাকে তাহলে কিন্তু আপনাদের এটা নিচে থাকবে, তো আপনারা একটু খুঁজবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এই জায়গার মধ্যে আপনারা কিন্তু ম্যাপ মোডটা পাবেন, ঠিক আছে। তো জাস্ট এই ম্যাপ মোডটার একটা সেপে ধরবেন। তো সেপে ধরার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন কপি অপশন, ঠিক আছে। তো জাস্ট এই কপিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে সিটি ম্যাপ উপরে সবার উপরে, তো জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গায় আপনারা দেখতে পাবেন সবার উপরে ডিভাইস স্টোর। তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। তো ডিভাইস স্টোরে ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন বাসিট লেখা, ঠিক আছে। তো জাস্ট এই যে বাসিট, তো এই বাসিটে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন মুডস লেখা, তো এই মুডসে একটা ক্লিক করে দিবেন। তো মুডসে ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন পেস্ট আইকন। তো জাস্ট এই পেস্ট আইকনে একটা ক্লিক করে এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর আপনারা একবারে কেটে দিবেন। তো এখন আমাদের কিন্তু এটা সেট আপ কমপ্লিট হয়েছে। তো এখন আপনারা আপনাদের যে Bus Simulator Indonesia গেমটা আছে, তো জাস্ট এই গেমটাতে ক্লিক করে দিবেন। এই গেমে আসার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন সবার নিচে মুডস লেখা, তো এই মুডসে একটা ক্লিক করে দিবেন। তো মুডসে ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন ম্যাপ ম্যাপ লেখা, ঠিক আছে। তো জাস্ট এই ম্যাপে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন, এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপটা কিন্তু সেট আপ হয়েছে, ঠিক আছে। তো জাস্ট আমরা যদি এটাতে এটা ক্লিক এটা যদি ওপেন করতে চাই, এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবো প্লে। তো জাস্ট এই প্লেতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ম্যাপটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে ম্যাপ ডাউনলোড করবেন এবং ম্যাপ সেট আপ করবেন এবং এটাতে ক্লিক করবেন, তাতে কিন্তু আপনার ম্যাপটা আপনি এই ম্যাপ দিয়ে খেলতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা শিখতে পারছেন কিভাবে ম্যাপ ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন এবং এই ম্যাপটা দিয়ে কিভাবে আপনারা খেলতে পারবেন, ঠিক আছে।
তো এই ম্যাপটা দিয়ে আপনারা যদি খেলেন তাহলে কিন্তু আপনারা বাস্তবের মতো একটা ফিল পাবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই ম্যাপ মোডটা অনেক ভালো লাগবে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।